মর্নিং। কখনো কখনো ডেস্টিনেশনের থেকেও জার্নিটা বেশ উপভোগ্য মনে হয়। যাত্রাপথে সমুদ্রকে ছুঁয়ে দেখার অনুভূতি অসাধারণ। এই পথে কম করে 10 জায়গায় চাঁদার জুলুমবাজিতে অতিষ্ঠ হয়ে যখন উঠেছি, তখন কিছু খুদে আমাদের দেখে এগিয়ে এসে পারমিশন নিয়ে তবেই রং মাখালো। আমরাও বেশ আপ্লুত হয়ে ওদের রং মাখালাম, দিলাম কিছু পয়সা। এরপর 1200 টাকার টিকিট কেটে চললাম ম্যানগ্রোভ ফরেস্ট। সুবর্ণরেখা শাখা নদীতে গড়ে ওঠা এই ম্যানগ্রোভ এই অঞ্চলের জৈব বৈচিত্র্যের এক উল্লেখযোগ্য অংশ। এখানে দোলনা পেয়ে সবাই আবেগে আপ্লুত। সুন্দরী শ্বাসমূল কিংবা কেয়ার শেষমূল সবই ছিল এই পথে। এদের সাথে নিজেরা কেত মেরে ছবিও নিলাম বেশ কিছু। ওখানে ওই যে বক মাছ ধর। এরপর এলাম মন্দারমণি। ওখানে সৈকত আমাকে ভরিয়ে দিয়েছে। পেয়েছি নিরিবিলি সমুদ্র, পেয়েছি তারাদের গুচ্ছ, ছায়াপথের মতো তারাদের চলন। দেখতে থাকলাম কিভাবে স্টারফিশ জলের ঢেউয়ে উল্টে গিয়ে জল নিষ্কাশন করে আবার পুনরায় সোজা হয়ে যায়। সব কিছুই এক কথায় অসাধারণ। ফেরার পথে এখানে টিফিন সেরে নিলাম।